শীতকাল চলে এসছে মানে আমার বন্ধু স্নান করাও বন্ধ হয়ে গেছে। আমার বন্ধু বাথরুমের মধ্যে স্নান করতে গিয়ে যা করে।
खत्म गया।
তো কেমন আছো ভাই লোক? তো চলে এসেছি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হচ্ছে ভাই বাঙালি শীতকাল। শীতকালে বিদেশে যা হয় আর শীতকালে আমাদের এখানে যা হয়। কিন্তু ভাই যতই ঠান্ডা পড়ুক না কেন ভাই, দশ ডিগ্রি হোক বা পাঁচ ডিগ্রি, মেয়েরা বিয়ে বাড়িতে যেভাবে যায়
कहाँ ठंडी लग रही है यार, तुम लोगों को पता नहीं कैसे ठंडी लग रही है, मुझे तो बिल्कुल ठंडी नहीं लगती। मैंने तो अभी तक अपने ब्लैंकेट्स भी नहीं निकाले।
আর আমরা ছেলেরা যেভাবে যাই।
इसकी माँ की आँख, साले इतनी ठंडी में कौन शादी करता है बे?
কিন্তু আবার এই মেয়েগুলোকেই যখন বাড়িতে কোনো কাজ করতে বলা হয় তখন ওরা যা করে।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का।
আর এই শীতকাল চলে এসে বলে আমার মায়ের প্রত্যেকদিন রান্নার মধ্যে ফুলকপি আর বাঁধাকপি দিতে হবে, দিতে হবে মানে ভাই দিতেই হবে।
ये भगवान क्या जुल्म है।
তাই ওই ফুলকপি আর বাঁধাকপি আনার জন্য একদিন ভোরবেলা আমার মা পাঠিয়ে দিল আমাকে বাজারে। আর আমি তখন বাজারে ভাই বাইক নিয়ে যেভাবে যাই।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
সব দুঃখ কষ্ট একদিকে ভাই, কিন্তু ঠান্ডার মধ্যে গায়ে যখন কেউ ঠান্ডা ঠেকায় তখন তারা যা করতে ইচ্ছা করে।
सीधी बात, सबकी उल्टी गिनती चालू।
এই শীতকালের মধ্যে যদি দুপুরবেলা একবার যদি রোদ পোহানোর জন্য একটু বাইরে যায় তখন কিছু কাকুমার কাজ জেঠুমার কাজ লোক আসে, আর তখন ওরা এসে যা জিজ্ঞেস করে এরপর আমি উত্তরটা এদের যেভাবে দিই।
इतनी ठंडी क्यों है?
अब्बा जो थे हमारे वो फ्रिज खोल के चले गए थे तो ठंडी बढ़ गई।
আর আমার দুঃখের কথা আমি তোমাদের কি বলবো ভাই, দুপুরবেলা সকালবেলা রোদ পুড়িয়ে গাটা গরম করে দিলাম, কিন্তু রাত্রেবেলা যখন আগুন পোয়ায় গা গরম করতে যাই, আগুনের যত ধোয়া ভাই আমার গায়ে এসে পড়ে। আর দেখো ভাই, ভালোবেসে তোমাদের একটা কথা বলছি, এখনই পকেটের ভেতর থেকে আর চাদরের ভেতর থেকে হাতটা বের করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যদি সাবস্ক্রাইব না করো পরের বার দেখা হলে কিন্তু ঠান্ডা জল গায়ে ছুঁড়ে মারবো।
আবে সালে।
এই শীতকালের মধ্যে সব থেকে বড় কষ্ট হচ্ছে ভাই রাত্রেবেলায় হাগা পাওয়া। মানে কি কষ্ট ভাই, এর থেকে বড় কষ্ট মানে পৃথিবীতে আরেকটাও নাই। তাই রাতে এখন বেশি বেশি খেতে ভয় লাগে ভাই। আর আমার বন্ধুরা বলে আমি নাকি শীতকালে স্নান করি না। দেখ ভাই, আমি তোদের একটা কথাই বলতে চাই, আমি ভাই স্নান করি ভাই, যেভাবে করি না কেন ভাই আমি স্নান করি। আর স্নান করার জন্য জলটা আমি যেভাবে গরম করি।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
আর বন্ধুর কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, বন্ধুদের মতন হারামি আর এক পিস হয় না। মালগুলো গরমকালে বাইক চালানোর জন্য যা করে বেড়ায়।
এ বাইক আমি চালাবো, সাবি দে, বাইক আমি চালাবো।
আমি বাইক চালাবো।
দে, তুই বল চালাস বাইক দে, পারবো না মানে বাইক আমি চালাবো, দে।
চাবি কাটি।
আর সেই বন্ধুকেই যখন শীতকালে বাইক চালাতে বলা হয়,
বন্ধু
বাইকটা চালা।
হ্যাঁ আমার সেই শীত লাগছে, তুই চালা।
হ্যাঁ আমার শীত লাগছে, আমি পরে চালাবো, তুই চালা।
না না আজকে আমি চালাবো না, তুই চালা আজকে, আমি পরে চালাবো না।
তুই বাইক না চালালি তোর কিন্তু আমি নেবই না। না
হ্যাঁ তোর সাথে গেলামই না।
শালা পুরো ঢ্যাবনা মার্কা বন্ধু একটা। তো ভাই লোক, তোমাদের যদি এরকম এরকম বন্ধু থাকে তাহলে ওদেরকে এখনই যাও ভিডিওটা শেয়ার করে দাও। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে এখনই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও, মানে এগুলো ভুলো না, এগুলো করে দাও, নাহলে কিন্তু পরের দিন ঠান্ডা জল ছুঁড়ে মারবো গায়ের মধ্যে।